নমস্কার বন্ধুরা, আজকে ঝিঙের রেসিপি, আজকে ঝিঙে রান্না করব। এই যে দেখুন, ঝিঙেগুলো ধুয়ে নিলাম, খোলাগুলো ছাড়িয়ে নেব, কেটে নেব, বুনিয়ে নেব। ঝিঙের রেসিপি, নিরামিষ রান্না করব, নিরামিষ তরকারি রান্না করছি আজকে, ঝিঙে তরকারি। বন্ধুরা দেখুন, ঝিঙেগুলো আমি কেটে নিলাম, খোলা ছাড়িয়ে নিলাম এবং কেটে নিয়েছি ঝিঙেগুলো। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন। ঝিঙের তরকারি কেমন হয়েছে বলবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে বলবেন নিরামিষ ঝিঙের তরকারি কেমন হয়েছে। এখানে দেখুন, কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি এবং কিছু সামান্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ঝিঙের নিরামিষ তরকারি করব এইগুলো দিয়ে। কালো জিরে ফোড়ন দিচ্ছি, কড়াই গরম করে নিচ্ছি। বেশ ভালো করে গরম হয়ে যাবার পরে তেল দেবো। তেল দিচ্ছি, ভালো কড়াই গরম হয়ে গেছে ভালো করে। এখন তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে ঝিঙেগুলো ভেজে নেব। একটা তেজপাতা দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, খুব সুন্দর করে তেল ভালো গরম হয়ে গেছে, ভালো গরম হয়ে গেছে তেল। এখন ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। ঝিঙে এখন গরম তেলে ভেজে নিচ্ছি। সাদা তেল দিয়ে আমি রান্না করছি, আপনারা সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন বন্ধুরা। ঝিঙেগুলো আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখন সামান্য দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা। ভেজে নিচ্ছি ঝিঙেগুলো। এইভাবে ঝিঙেগুলো ভেজে নিলে না, জানেন তো বন্ধুরা, খেতে বেশ ভালো লাগে, ভালো হয় খেতে, দুর্দান্ত হয়। তাই ঝিঙেগুলো ভেজে তারপর রান্না করি। ঝিঙেগুলো ভেজে নিলে খেতে বেশি ভালো হয়, টেস্ট বেশি হয়, দ্বিগুণ টেস্ট হয়। তারপর ছোলার ডাল আমি এখন দিচ্ছি। ছোলার ডাল দিয়ে এখন দিচ্ছি গোবিন্দভোগ চাল। ভিজিয়ে রেখে দিয়েছিলাম চাল এবং ডাল, ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি এখন খুন্তি করে চাল, ডাল, ঝিঙে।
আজকে রেসিপি রান্না করছি তরকারি ঝিঙে চাল ডাল। এই যে দেখুন বন্ধুরা, নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি রান্না করছি আমি। এখন লবণ দেবো এবং হলুদ গুঁড়ো দিচ্ছি, এবং লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো লবণ দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি। এখন রান্না করছি ঝিঙের তরকারি। এইভাবে দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে রান্না করছি, স্বাদ হয় দ্বিগুণ। এইভাবে রান্না করে নিলে ঝিঙের তরকারি, নিরামিষ তরকারি। জল দিলাম সামান্য, কিছুক্ষণ এরপর হবে, কিছুক্ষণ হতে সময় দেবো, ঢাকনা দেবো, তারপরে জল শুকিয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর নিরামিষ তরকারি রান্না করছি। দেখুন, ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল ভিজিয়ে দিয়েছি, ঝিঙেগুলো ভেজে নিয়েছি। এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন, দুর্দান্ত স্বাদের ঝিঙের রেসিপি। এখন একটা পাত্রে রেখে দিলাম। দেখুন, ঝিঙের রেসিপি রান্না করে নিলাম আজকে, ফাটাফাটি রেসিপি।